এই যে নারকেল গাছটা দেখতেছেন, এটার বয়স 3 মাস চলতেছে। তো আর কিছুদিনের মধ্যে এই গাছে নারকেল আসবে। তো আমি বাছাই করে এই নারকেল গাছটি সিলেট থেকে নিয়ে আসছি। তো নারকেল গাছের গাছটি দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন। তো আমি মাসে একবার করে সার এবং কীটনাশক দিই, যাতে এদেরকে পোকামাকড় আক্রমণ না করতে পারে। তো কিভাবে নারকেল গাছের পরিচর্যা করতে হয়, তো আপনারা দেখলেন নারকেল গাছের গোড়ায় কোনো আগাছা থাকতে দেওয়া যাবে না। তো এখন বলে আমার নারকেল গাছ নিয়ে, নারকেল গাছ বিষয়ে তো তথ্য জানলেন। এখন আমার আম গাছ নিয়ে কথা বলছি। আম গাছটি দেখছেন, তো এটি হলো তুতাপুরি এবং রূপালী আম। তো এটি অল্প কিছুদিন ধরে রয়েছে। নারকেল গাছ এবং আম গাছ একসাথে রোয়া হয়েছে। এটির বয়স 3 মাস। তো কিছুদিনের মধ্যে এটির মধ্যে আম আসবে। এসব ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আমি এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো আমার আম গাছ এবং নারকেল গাছের বাগান যারা যারা দেখলেন কমেন্টে বলবেন কেমন হয়েছে। এই দেখেন যে আমার একটি আম গাছে আম হয়েছে এখন। এটি হলো 12 মাসি আম। দেখেন, আপনাদেরকে জুম করে দেখাই। এই দেখেন 12 মাসি আম। তো এইসব সব গাছে আম আসবে, তাই বলতাছি যারা যারা বাগান করতে চান এখনই সময়। আসসালামু আলাইকুম।